আসসালামু আলাইকুম সবাইকে, আমার ডেইলি লাইফের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। দুপুরের রান্নাবান্না থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। রান্নাঘরে যাওয়ার আগে আমার মেয়েকে একটু খেলনা টেলনা দিয়ে বুঝিয়ে তারপরে যেতে হয়, না হলেও আমাকে রান্নাঘরে যেতে দিতে চায় না কেন যেন। সে চায় সে খেলা করবে, আমি তার পাশে বসে থাকবো, তার সাথে খেলা করব, সবসময় অ্যাটেনশন চায়, একা থাকতে চায় না, এই আর কি। আমার শাশুড়ি মা হচ্ছে রান্না করার জন্য যা যা লাগবে সবকিছু কেটে কুটে একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আমি শুধু একটা একটা করে রান্না করব আর উঠিয়ে ফেলবো। সবকিছু কাটাকুটা করা থাকলে কিন্তু রান্না করতে একদমই সময় লাগে না। চার পাঁচ রকমের সবজি একসাথে করে বুটের ডাল দিয়ে রান্না করব। তো আম্মা আমাকে সবকিছু সুন্দর করে কেটে কুটে দিয়েছেন, যা যা লাগবে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, করলা ভাজিও করব। তো প্রথমে আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম। করলা ভাজি হতে তো খুব একটা সময় লাগে না। আর এই পাশে চুলাতে হচ্ছে আমি সবজিটা বসাবো। প্রথমে আমি বুটের ডালটা সেদ্ধ হতে দিচ্ছি, কারণ বুটের ডাল সিদ্ধ হতে কিন্তু বেশ অনেক সময় লাগে। কয়েকটা কাঁচামরিচ, একটু পেঁয়াজ, একটু হলুদ, একটু আদা রসুন বাটা দিয়ে ডালটা সিদ্ধ হতে দিব। আর ওই পাশে আমার করলা ভাজিটাও প্রায় হয়ে গেছে। একটু করলাটা প্রথমে তেলে ভেজে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এখন আরো কিছুক্ষণ ভেজে নিব। ডালটা যখন একটু সিদ্ধ হয়ে এসেছে, প্রথমে আমি শক্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, পেঁপে, মিষ্টি আলু আর গোল আলু, কারণ এগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এগুলো হাফ যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি বাকি সব সবজিগুলো এখানে দিয়ে দিলাম। এখানে ছিল পটল, শসা, ঝিঙ্গে, কইডা, এগুলি ছিল। আমাদের বাসায় মাছ মাংসের পাশাপাশি সবজিটা অনেক বেশি খাওয়া হয়। আমার শ্বশুর শাশুড়ি প্লাস আমিও সবজি খেতে অনেক পছন্দ করি। আগে আমার সবজি একদমই পছন্দ ছিল না, এখন খেতে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর তাছাড়া সবজি তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, আমাদের সবারই খাওয়া উচিত। সবজিটা আমি ওই পাশে চুলায় দিয়ে দিয়েছি, আর এই পাশে হচ্ছে এখন আমি একটু মুরগির মাংস রান্না করে নিব। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ আর গরম মশলা ভেজে নিয়ে তার মধ্যে মাংসগুলো দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিব, একটু লবণ আর হলুদ দিয়ে। পাকিস্তানি যে লেয়ার মুরগিগুলো, এগুলো হচ্ছে আমি রান্না করার আগে একটু আলাদা করে ভেজে নিই। তো আজকে তাড়াহুড়ার জন্য এভাবেই রান্না করে নিচ্ছি। প্রথমে একটু তেলে ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে আরো কিছুক্ষণ ভেজে নিব। আলুও আমি দিয়ে দিয়েছি। এই মুরগিটা তো সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। এখন কিছু কাঁচা পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। রান্না আসলে যেভাবেই করা হোক, তেল, ঝাল আর লবণ যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু রান্না খেতে ভালোই লাগে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি ভালোভাবে কষানোর জন্য। এখন এটা আমি এই পাশে চুলায় পাঠিয়ে দিয়ে এই পাশে হচ্ছে সবজিটা বাগার দিয়ে নিব। একটা কড়াইতে প্রথমে আমি দুইটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন একটু সরিষার তেল দিয়ে এগুলোকে একটু ভেজে নিব হালকা করে। তারপর পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে সবজির মধ্যে দিয়ে দিব। তো মাংসের মধ্যে আমি সব মশলা দিয়েছিলাম জিরার গুঁড়াটা ছাড়া। জিরার গুঁড়াটা হচ্ছে মাংসটা যখন অর্ধেক কষে আসে তখন আমি দেই। তো এই পর্যায়ে আমি জিরার গুঁড়াটা দিয়ে আরো কিছুক্ষণ কষাবো। সবজি বাগারের মধ্যে আমি সামান্য একটু হলুদও দিয়েছি, কারণ আমার হলুদটা একটু কম হয়েছিল। বাগারটা দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। গুয়ামরি আর কাঁচা জিরা তেলের মধ্যে ভাজলে কিন্তু খুব সুন্দর একটা গ্রান বের হয়। তো ধনিয়া পাতা দিয়ে এখন আমি সবজিটা নামিয়ে নিব। মাংসটাও কষানো শেষ হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, শুধু ভাত রান্নাটা বাকি আছে। ওই পাশে চুলাতে আমি এখন ভাতও বসিয়ে দিলাম। তো পাতিলের চারপাশে একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছিলাম, চারপাশে যে মশলার ছিটা লেগে থাকে ওগুলো দেখতে কিন্তু ভালো লাগে না। চুলায় ভাত হতে থাক, এদিকে রুমে এসে দেখি আমার মেয়ে খেলনা দিয়ে পুরো ছড়িয়ে ছিটিয়ে সব ভরায় রেখেছে। এখন এগুলো আমার সব গুছাতে হবে। মাঝে মাঝে খেলা শেষে সে নিজে গুছিয়ে রাখে, তো সবসময় তো গুছাতে চায় না, বাচ্চা মানুষ। মাঝে মাঝে যদি বলি মা তোমার খেলনাগুলো গুছাও, সে গুছাবে সুন্দর মতো। মাঝে মাঝে বললে সে গুছায় না। তো কি আর করার, বাচ্চাদের মন তো সবসময় একরকম থাকে না। আমার সব কাজ শেষ করে আমার মেয়েকে আমি গোসল করিয়ে দিয়েছি। তো অনেকদিন পরে খুব সুন্দর রোদ উঠেছে, তো বললাম মা তুমি একটু বারান্দায় যেয়ে গায়ে রোদ লাগাও, ভিটামিন ডি লাগাও। আজকের ভিডিওটা আর বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।